হ্যালো আসসালামু আলাইকুম গাইস। এই যে গাড়ির শব্দের কথা কওয়া যায় না দোকানে বসে, অনেক গাড়ি। তো গাইস আমরা এখন নেল পালিশ পরবো। আমি অবশ্য নেল পালিশ পরি না, আমি সবসময় মেহেন্দি পরি। ও পরবে, আবার একটু পরে উঠায় ফেলবে, ছোট মানুষ তো এই আর কি। তো আমরা আমরা আপনাদের সাথে এইটা একটু শেয়ার করি। দে দিয়া দে, কালারটা তো সুন্দরই কালার। আগে ঝাঁকাইলে নাহলে নিচে থেকে যায় না।
না দরকার নেই।
তো গাইস আপনাদেরকে নেল পালিশ দেওয়া শিখাচ্ছি, যখন দেবেন এভাবে ঝাঁকাই নেবেন। আমার ভিডিও দেয় বেশিরভাগ ছেলে মানুষ, ছেলে মানুষ কি আর ইয়া করে দেয় দে।
আর
তুই যে বোন আগে দিয়াই যে লিপস্টিক ফেস্টিক করে রাখছ
একটা নহয় রেস্টুরেন্ট করে রাখছিলাম, পরে সারা আগে করে কই খায় যাইবেন
না, ভিডিও কর মতো। এই নেল পালিশ কবে কিনছো? এটা শুকায় যাইতেছে রে। হ্যাঁ এই যে কবে কিনছ?
আজকে এই রাইতে
এই যে কার থেকে এই দেখ, এই দেখ কেমন শুকায় যাইতেছে, দেখছ কেমন রে।
আমার
এই দাঁড়া, টিস্যু আছে? এই ডলে আগে তুলে ল, তাহলে শোন।
না তো আরে তাহলে আবার দেন কা
হ্যাঁ এই দেয়া আমি দিলে আগে দিয়ে মনে করি সুন্দর করে উঠে দেবো, তাহলে রাতও লাগতো না। গাইস ও আগে দিছিল তো ওই ওইগুলোর জন্য ভালো মতো হচ্ছে না।
আর কিছু নাই।
এই যে দেখ, হ্যাঁ এ নেট
এই হাসছেন যে আমরা কথা না।
না না এ তুল বালা না,
আহ এবার কি শান্তি।
ওলা ওলা কি
গাড়ি গাড়ি গাড়ি
গাড়িও নাই কারেন্টও নাই। গাইস নেল পালিশ দিতে দিতে কারেন্টই চলে গেছে।
আল্লাহ গাড়ি দেখি
খুঁটে খুঁটে তুল, খুঁটে খুঁটে তুল।
আমি ঘুরতাছি না এতদিন ভিডিও করছি এটা লগে লগে ছেড়ে দেন
আমাদের আমাদের দোকানের সামনে হচ্ছে মেন রোড, আমাদের বাসা থেকে এত শব্দ শোনা যায়। তো এইখানে বসলে আহ একটু ক্যামেরাটা সরাই নেই, এখানে বসলে মানে অনেক সাউন্ড আসে, অনেক সাউন্ড। কিন্তু দোকানে বসে কোনোদিন ভিডিওতে ভয়েস দেয় না।
আজকে প্রথম না।
হ্যাঁ তো আমার কথা স্পষ্টভাবে শোনা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, যদি শোনা না যায় তাও বলবেন। আর অনেকে আমাদের দোকানে জিজ্ঞেস করেন কি কি পাওয়া যায়। আমাদের দোকানে আমাদের দোকানে সকালে পরোটা আর দশটার সময় পুরি, আর এই তো দুপুরে ভাত তরকারি বিক্রি করে, মানে মোটামুটি কি খাবারের দোকান এই আর কি। যাই হোক অনেকক্ষণ আলগা বক বক করলাম, আলগা পিরিত দেখালাম। Thanks for watching, tata, আসসালামু আলাইকুম। দেখাবে একটু পরে অন্য ভিডিওতে। টাটা দে, টাটা।